Rangar হেসেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আর এই গরমে কি তাড়াতাড়ি চটজলদি রান্না করা যায় দেখি তো, তাই আজ চলে এসেছি রান্নাঘরে। চলুন আজকে কিছু নিরামিষ রান্না করা যাক। এখানে নিয়ে নিয়েছি ধোকা, প্যাকেটের যে ধোকাগুলো বাজারে পাওয়া যায় এখানে সেই ধোকাটাই নিয়েছি। আর বানিয়ে নিয়েছি মশলা। মশলাতে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, যেহেতু নিরামিষ তাই। এখানে ধোকাটাকে একটু গরম জলে ভিজিয়ে 10-15 মিনিট ছেড়ে দিতে হবে। তারপর কড়াই নিয়ে এটাকে একটু নেড়ে নিয়ে থালার মধ্যে রেখে দিতে হবে। আর হাতের সাহায্যে এটাকে একটু সমান শেপ দিতে হবে। শেপ দিয়ে এটাকে হাওয়ার মধ্যে আরও 5 মিনিট ছেড়ে দিতে হবে। এটা ঘন আর গাঢ় হয়ে যাবে। গাঢ় হয়ে গেলে এটাকে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। কেটে পিস পিস করে নিলে পরে এটাকে ভাজতে সুবিধা হবে। তাই এগুলোকে কেটে নিয়ে ভাজার জন্য একদম রেডি করে নিতে হবে। এখন মোটামুটি এগুলো রেডি হয়ে গিয়েছে। আর কড়াইয়ের মধ্যে তেল দিলেই একদম ভাজাটাও রেডি হয়ে যাবে। যে চুল বাঁধে সেই তো রাঁধে বলুন, তারই ঘরে গোটা পরিবার। আর সে বোঝে রোজ খোঁজে কি হবে প্রতিদিনের আহার। এখানে দেখুন কড়াইয়ের মধ্যে তেলও গরম হয়ে এসছে, তাই এগুলো কাটা পিসগুলো ভাজতে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিতে হবে। আর সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর অ্যাড করতে হবে হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নিজের করে রাখা গরম মশলা গুঁড়ো। ব্যাস, একদম রেডি। এখন কষিয়ে নেওয়ার পালা। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দিতে হবে। আর সেই সিদ্ধ করে রাখা আলুগুলো, কারণ আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, যেহেতু আলুর মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আলুগুলো। আর এর মধ্যে জল দিয়ে দিয়েছি, এখন ফুটেও এসছে। ফুটে আসার পর এগুলোকে হালকাভাবে আস্তে আস্তে ভেজে রাখা ধোকাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ঝোলটা একটু গাঢ় হয়ে এলেই এগুলো একদমই রেডি হয়ে যাবে। তাই ডিপ ফ্রাই করে রাখা ধোকাগুলোকে আমি এর মধ্যে হালকা হাতে একটা একটা করে দিয়ে দেব। আর এখন এগুলো দেওয়াও হয়ে গেছে, একদম রেডি। এটা রেডি হয়ে গেলে।
নিরামিষের দিনে সত্যিই এগুলো একদম এত ভালো লাগে খেতে, ইচ্ছেই হবে না আপনার মাছ মাংসর দিকে যেতে। কিন্তু এই রান্নাগুলো করাটাও খুব সহজ। আমরা ভাবি হয়তো একটু কঠিন হবে ঠিকই, কিন্তু একদমই না। দেখুন সব দেওয়া হয়ে গেছে আর ঢাকা খুললেই একদম রেডি এখানে। আর আমি এখন বানিয়ে নেবো একটু ধনেপাতা চাটনি। তাই বাজার থেকে আনা ধনেপাতাগুলোকে ভালো করে বেছে নিতে হবে, পরিষ্কার করে নিয়ে গোড়াগুলোকে কেটে এগুলোকে একটু জলের মধ্যে বাটিতে ভিজিয়ে নিতে হবে, কারণ এর যে প্রচুর ধুলোবালিগুলো থাকে সেগুলো একদম ভিজিয়ে রেখে দিলে 5 মিনিট মতো এইগুলো জলের তলায় চলে যাবে বালিগুলো। আর এখন তুলে নিয়ে লঙ্কা দিয়ে এগুলোকে মিক্সারে বেটে নিতে হবে। বেটে নিলেই ধনেপাতা চাটনিও রেডি। আর এর মধ্যে লেবুর রস বা তেঁতুলও দিতে পারেন, আর তেল নুন তো অবশ্যই দেবেন। বাটা হয়ে গেলে এখন একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর বানিয়েছিলাম একটু সবজি দিয়ে ডাল। এখানে পটল, পেঁপে আর আলু নিয়ে নিয়েছি। ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এখন খেতে বসার পালা। পাতে চলে এসছে মিক্স সবজির ডাল। আর তারপরে আসবে যেটা, সেটা হলো এই যে শেষে একদম অবসান যেটা, ধোকার ডালনা। ধোকার ডালনাটা খেতে সত্যিই অপূর্ব, এভাবেই বোঝাতে হবে, কারণ আপনারা তো না হলে বুঝতে পারবেন না, সেই জন্য একদম অসাধারণ হয়েছিল খেতে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। ধন্যবাদ।